কিছুদিন আগে একটি পাত্রী দেখতে গিয়েছিলাম আমার নিজের জন্য। এই পাত্রী দেখতে গিয়ে কি ঘটনা ঘটেছে সেটি আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব। পাত্রীর সন্ধানদাতা ছিল আমাদের আত্মীয় স্বজন বা পরিচিত লোকজন। পাত্রী দেখার আগে আমাকে একটা শর্ত দিয়েছিল যে বিয়ের পরে তাকে আমি পড়াশোনা করাবো কিনা বা পূর্ণাঙ্গ স্বাধীনতা দিব কিনা। আমি সেই শর্তে রাজি হয়েছিলাম এবং গিয়েও ছিলাম। পাত্রী ইন্টার সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়াশোনা করে, ভবিষ্যতে ডাক্তার হওয়ার চিন্তা ভাবনা এবং ক্লাসে ফার্স্ট গার্ল, ভালো মেধাবী ছাত্রী। ফ্যামিলি ছিল খুবই একটু নিম্নবিত্ত এবং বাবা যেটি করেন সেটি আশানুরূপ একটু নিম্নমানের এবং আহ পাত্রী যে এত সুন্দর আহামরি তাও না, মোটামুটি মোটামুটি চলার মতো। তারপরে আমি আগ্রহ বোধ করলাম যে যে মেয়েটি নিয়ে পড়ালেখার সুযোগ চায় বা পড়তে চায় এই মেয়েটি অবশ্যই সাংসারিক হবে এবং ভালো মন মানসিকতার হবে। এই চিন্তা ভাবনা করে আহ হ্যাঁ ঠিক আছে, আমি এই শর্তে রাজি, আমার কোনো প্রবলেম নাই। যেহেতু আমি একা, আমার ফ্যামিলিতে মা বাবা নাই বা বড় কোনো ফ্যামিলি নাই যে তাদের সেবা যত্ন করতে হবে এমন না। মেয়েটি যেহেতু আমি ঢাকা ফ্যামিলি নিয়ে থাকবো, আর মেয়েটি ঘরে বসে কি করবে? যদি পড়াশোনা করে নিজে এস্টাবলিশড হয়, নিজের কেরিয়ার করে, তাহলে এখানে তারও ভালো আমারও ভালো, তাতে কি সমস্যা? মাঝখানে হয়তো একটু কষ্ট হবে, অনেক টাকা পয়সার খরচপাতি, যেহেতু বা ডাক্তার হওয়ার একটা স্বপ্ন দেখছে, ভালো কথা। তো পাত্রী দেখতে গেলাম যে বিক্রমপুরের ছেলে, আমি বিক্রমপুরের বাসিন্দা না, তারা তারা অন্য জেলার। আর হচ্ছে ফ্যামিলিটি মোটামুটি নিম্নমানেরই এবং যে বাবা যে কর্ম করেন সেটা আশানুরূপ একটু নিম্নমানেরই। যাই হোক, আহ তিন বোন এক ভাই, তো এইভাবে আছে, তারা এক বাসায় আর কি ভাড়া থাকে এরকম। তো মোটামুটি মেয়েটি পছন্দ হয়েছে, বা অতটা না, মোটামুটি পছন্দ হয়েছে এবং তারাও তার একটা রেজাল্ট দিয়েছে যে হ্যাঁ তাদেরও একটা পছন্দ হয়েছে, বিষয়টা একটা প্রাথমিক একটা আহ সমর্থন দিয়েছে ওই দিন। পরবর্তীতে যে বিষয়টি জানালো যে বিয়ের পরে যদি তাদের মেয়েকে আমি পড়াশোনা না করাই, স্বাধীনতা না দিই, এটা নিয়ে তাদের বিশাল একটা সংশয়। এটাকে কেন্দ্র করে তারা এই চিন্তা ভাবনা করে সেটি আর আগালো না, ওখানে থেমে গেল। তো এখানে আমি পাত্রীপক্ষকে বা তার মা বাবাকে আমি বলতে চাই যে আপনারা যখন পাত্রী দেখাবেন, মেয়ে দেখাবেন, অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে একটা আহ পাত্রপক্ষকে আপনারা বাসায় ডাকবেন। কারণ হচ্ছে কি, এই পাত্র কোন একটা কর্ম করে, তার ফ্যামিলির লোকজন করে, আহ অনেক প্রস্তুতি এবং সময় বের করে ওইখানে যেতে হয়। তাছাড়া একটা পাত্রী দেখতে গেলে কিন্তু অনেক মানে টাকা পয়সারও একটা ব্যাপার আছে, খরচ হয়, হ্যাঁ একটা সময় অপচয় হচ্ছে। আর পাত্রীপক্ষ হচ্ছে বাসায় বসে থাকে, তাদের এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হয় না, পাত্রপক্ষই দৌড়াদৌড়ি করে তাদের লোকজন নিয়ে আগে। আর যে পাত্রপক্ষ যে গিফটটা দেয়, যা বকশিসটা দেয়, সেটা দিয়ে কিন্তু তাদের যে খরচটা করে সেটা উসুল হয়ে যায়। তো এখানে কিন্তু পাত্রপক্ষ অত্যন্ত হ্যারাসমেন্ট হয় এবং খুবই হয়রানির শিকার হয়। প্রয়োজনে আপনারা পাত্রপক্ষের খোঁজখবর নিয়ে তারপরে পাত্রী দেখাবেন, তা না হলে আপনারা হয়রানি হবেন না, হবে পাত্রপক্ষ। তাদেরকে আমি আরো একটি মেসেজ দিতে চাই, আপনারা যে শর্ত দিয়ে পাত্র খুঁজছেন আসলে এই ধরনের পাত্র আপনারা পাবেন না। আমি যে শর্তে রাজি হয়েছিলাম, বর্তমান ছেলেমেয়েরা তেমন একটা সাংসারিক হয় না। কারণ হচ্ছে কি, বর্তমান ছেলেরা মানে বিয়ে করবে, বিয়ে করার পরে আহ চাইবে তারা তার ওয়াইফ যেন তার সেবা করে, শ্বশুর শাশুড়ির সেবা করে, আত্মীয় স্বজনের সেবা যত্ন করে এবং সংসার করে ব্যস্ত থাকে, এইভাবে লাইফ কাটিয়ে দেয়। কিন্তু এই যে যে পড়ালেখার সুযোগ আপনারা চাচ্ছেন আপনার মেয়েদের জন্য, এই সুযোগটা কিন্তু কোথাও পাবেন না, সহজে কেউ দিবে না, যদিও পান সেটা দুর্লভ একটা বিষয়। তাহলে আমি যে শর্তে রাজি হয়েছিলাম, আমার যে পিছুটা নেই, হ্যাঁ মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ হতে ডাক্তারি পড়াতে গিয়ে, তারপরে যে রাজি হয়েছিলাম, এই বিষয়টা আপনারা হয়তো অনুমান করে বা চিন্তা ভাবনা করে দেখবেন যে বিষয়টা কত দূর। সহজে চাইলে আপনারা এই ধরনের পাত্র আহ পাবেন কিনা সন্দেহ। যাই হোক, এই ভিডিওর পরিশেষে বলতে চাচ্ছি যে বর্তমানে মেয়েদের এতটাই ডিমান্ড, তার পরিবার পরিজনের এতই অহংকার যে মানে ছেলেদের কোনো মূল্যায়নই করে না। তারা হচ্ছে তাদের মেয়ে মানে দুনিয়ার সবকিছু, অনেক মূল্যবান একটা কিছু, কিন্তু ছেলেদের এই তুলনায় তাদের কাছে কোনো মূল্যই নেই, অবহেলা করে। যত ভালো পাত্রই হোক তারা অবহেলা করে, কোনো মূল্যায়ন করে না, মানে তাতে সন্তুষ্ট না। যতটুকু মানে থাকা দরকার একটা মানুষের মধ্যে, একটা পাত্রের মধ্যে যা প্রয়োজন যতটুকু আছে, তারা শুকরিয়া করবে না কখনোই, আরো চাই, আরো চাই, আরো চাই, ধন সম্পত্তি সবকিছু আরো চাই। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমি কি প্রশ্ন রাখতে চাই, মেয়ে পক্ষ আমাকে যে শর্ত দিয়েছে এই শর্তে তারা ওই ধরনের পাত্র কি অ্যাভেলেবেল পাবে? এটা আপনাদের কাছে আমি জিজ্ঞাসা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে, এখনকার মতো শুভ বিদায়।